Welcome to my new blog. এখন আছি আমি ময়মনসিংহ গৌরীপুর থানা, গরুহাটা গ্রাম। আছে এখন শ্মশানঘাট, যেখানে মানুষ মৃত্যুর পর পোড়ানো হয়। আসলে আমি বুঝি না মানুষকে মৃত্যুর পর কেন পোড়ানো হয়, কারণ মানুষ মৃত্যুর আগেই খানিকটা পুড়ে যায়, তারপরে মানুষকে বেহুদা পোড়ানো হয়। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে, তো পিছনে আছে এখানে মানুষ পোড়ানো হয়, যে মানুষের লাশ এবং স্ট্যাচু দেখতেই পাচ্ছেন। এখানে একটা গাব গাছ, আশেপাশে অনেক মানুষের স্ট্যাচুর ফার্ম বানানো। তো সাইডেই আছে আপনার, এই যে আমার সাইডে একটা মন্দির, তার পিছনে আছে পুকুর। ভিউটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, দেখার মতো একটা জায়গা। আসলে এখানে আমার খুব চেনা পরিচিত একটা জায়গা, কি সুন্দর ভিউ দেখছেন। আর পিছনে মন্দির, আবার পিছনে পুকুর, এই যে সামনে আছে গাব গাছ, বসার জন্য দুইটা স্থান আছে। ওই যে পিছনে ওইখানে মানুষের লাশ পোড়ানো হয়, এর ভিতরে গোসল করানো হয়, এই যে স্ট্যাচু। তো যদি আপনারা ময়মনসিংহ আসেন অবশ্যই গৌরীপুর এই শ্মশানঘাটটা ভিজিট করে যাবেন, দেখার মতো একটা জায়গা। অনেক ইউটিউবার, টিকটকার, আদার্স লোক আসে এখানে, আপনারাও দেখে যাবেন। অনেক নারিকেল গাছ আছে এখানে, মনোরম একটা পরিবেশ, তো দেখে যাবেন। ভালো থাকবেন, আজকের জন্যই শেষ। আবার দেখা হবে কোনো এক নতুন ব্লগে। পাশে থাকবেন, ফলো করবেন। আসলে আপনাদের ভালোবাসা ছাড়া আমার সামনে আগানো কোনোভাবেই পসিবল না। আপনারা পাশে থাকবেন, ফলো করবেন আমাকে, ভালো কিছু দেখানোর চেষ্টা করব। যেহেতু নতুন, ওইভাবে এক্সপিরিয়েন্স নাই, তবে ভালো কিছু দেখানোর চেষ্টা করব আমি। দেখতেই পাচ্ছেন আমার এখানে এই যে লেখা আছে, আমার আপন সকলে আজ হয়ে গেছে পর। আসলে এখানে আসার পরে মানুষের পরই হয়ে যায়, কারণ এখান থেকে আর মানুষ ফিরে যায় না, মানুষকে পুড়িয়ে দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।